শবে বরাতে মূলত কি কি আমল আছে শবে বরাতে কি কি আমল আছে ভাই সবে বরাত উপলক্ষে ওই রাতে করার জন্য হাদিসে আলাদা করে এ আমল এই নামাজ এত সুরা এতবার এরকম কোন কথা কোন বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত না কিন্তু আমরা অনেকে মনে করি সবে বরাতার নামাজ এত রাখাত প্রথম রাখাতে অমুক সুরা এতবার দ্বিতীয় রাখাতে তমুক সুরা অতবার এরকম একটা গদবাদা সিস্টেম আমরা অনেকে বানাই নিছি না এগুলোর কথা কোনো হাদিস দ্বারা কিন্তু প্রমাণিত না হাদিসের নামে ইসলামের না মন কিছু করলে সেটা কিন্তু জায়জ হবে না তাহলে আমি কি করতে পারি মধ্য সাবানের রাত যেটাকে আমরা সবে বরাত বলি এই রাতে আল্লাহ তালা বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে এই রাতের একবারে কোনো মর্যাদা নাই ব্যাপারটা সেরকম না মর্যাদা হলো যে আল্লাহ তালা বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন তবে যার ভিতরে অন্যের প্রতি হিংসা আছে শত্রুতা আছে তাকে আল্লাহ মাফ করেন না আর যে শিরকে লিপ্ত আল্লাহ তাকে মাফ করেন না আপনি মাজার সিদ্ধা করেন আর সহবরাতে সারা রাত মসজিদে করতেছেন আর কান্নাকাটি করতেছেন লাভ নাই কারণ আপনি শিরকে লিপ্ত সহবরাতে সাধারণ ক্ষমা বা মধ্য সাবানের রাতের সাধারণ ক্ষমার মধ্যে আপনি পড়বেন না এই জন্য সহবরাতে আল্লাহ তালা সাধারণ ক্ষমা যদি আপনি পেতে চান তাহলে আপনার কি করতে হবে আপনার নিজেকে শির থেকে মুক্ত করতে হবে শত্রুতা বিদ্বেষ কারো প্রতি রাখা যাবে না সবাইকে মাফ করে দিতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দান একটা মানুষ তার জীবনে প্রচুর পরিমাণ পাপ করেছে যেমন শিখ বেদাত গোপন পাপ প্রকাশ্যে পাপ মানুষের সাথে জড়িত পাপ করেছে এখন সে তার ভুল বুঝে কান্নাকাটি করে তবা করেছে ওই ব্যক্তির তবা কবুল হবে কিনা এই অবস্থা যদি তার মৃত্যু চলে আসে তাহলে কি তার মৃত্যুটা সহজ হবে না কঠিন হবে ভাইরা আমার আল্লাহ তালা ক্ষমাশীল যত গুণা আপনি করেন যদি আল্লাহর কাছে লজ্জিত হয়ে চোখের পানে ফিরে দিয়ে আল্লাহ আমি আর করব না আমি ভুল বুঝতে পারছি আল্লাহ অনুতপ্ত হন এবং না করেন আল্লাহ তালা সব মাফ করে দিবেন সব মাফ করবেন এমন একটা পাপ নাই পৃথিবীতে যে পাপ ক্ষমার অযোগ্য এমন কি শির করেছেন মাজারে সেজদা করেছেন এখন ভুল বুঝতে পেরে লজ্জিত হয়ে বলছেন আল্লাহ মাফ করে দাও আর করব না আল্লাহ তালা মাফ করবেন ঈশা আল্লাহ ওয়াদা করেছেন আল্লাহ বলেছেন তুবু ইল্লাহ জমিয়ান এই হল মিনন হে ইমানদাররা তোমরা সবাই আমাদের কাছে দবা করে ফিরে আসো লা তাকনা তুমি রাহমাতুল্লাহ আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না ইন্নাল্লাহ ইয়াগফিরুদ-দুনুবা জামিআ আল্লাহ সব গুনাহ মাফ করে দিবেন কিন্তু ক্ষমা চাইতে হবে আল্লাহ আমাদেরকে ক্ষমা চাওয়ার তফিক দান করুন সকল গুণা আল্লাহ তালা মাফ করে দিবেন কিন্তু বান্দার হক মেরে দিয়েছেন টাকা নষ্ট করেছেন মানুষের হক খেয়ে ফেলেছেন তাহলে সেই গুণা কিন্তু আল্লাহ রাব্বুল আলমিন আপনি ওই আল্লাহ কাছে যদি মাপ চাইলে মাফ হবেন আল্লাহ কাছে মাপ চাইতে হবে আবার বান্দার হক ফেরত দিতে হবে সারা জীবন মানুষের পকেট কেটে মানুষের কলিজা কেটে রক্ত চুষে টাকা কামাই করে লাখপতি কোটিপতি হয়ে এবার বুড়া বয়সে মসজিদে মাদ্রাসা মাহফিলে হুজুরদেরকে দান সদকা টাকা পয়সা দিয়া চারপাশে এবার হাজির সাহেব কাজী সাহেব ছেড়া মক্কা শরীফ যাইয়া অমরা করে হজ করে দায় রেখা আপনি লম্বা জুব্বা নিয়ে তুজবি নিয়ে জানামাজে বসে এবার আল্লাহ হয়ে গেছেন আর সারা জীবন মানুষের পকেট কাটছেন